ষোলো বাই চোদ্দ স্কোয়ার ফিট একটা মাস্টার বেডরুম, অনেক বড়, এবং এটার সাথে আমাদের একটা বারান্দা আছে, এটাও ঠিক এই মাস্টার বেডরুমের মতো অতিরিক্ত অনেক বড়। এটাও ছোটখাটো একটা রুমের মতো একটা বারান্দা, অনেক বড়। বারান্দাটা প্রায় আট ফিট বাই ছয় ফিট একটা বারান্দা। বাসাবো কদমতলা হাই স্কুলের সাথে বারোশো আশি স্কোয়ার ফিটের থ্রি বেডরুম কমপ্লিট ফ্ল্যাট দেখাবো, দেখতে থাকুন। খুবই আলো বাতাস পাবেন, দুই ইউনিটের বিল্ডিং, মনোরম পরিবেশ। দেখেন আমাদের সেগুন কাঠের দরজা, দরজাটা খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে এবং এটা পাশাপাশি এটা আমাদের দরজা ঢোকার সাথে সাথে একটা ড্রয়িং। দেখেন এইদিকে অপর পাশে বিল্ডিংটা আমাদের অলরেডি কমপ্লিট, যার কারণে এই দিক থেকে আলো বাতাস সবসময় জন্য পেয়ে যাবেন, সাউথ ফেসিং আলো বাতাসটা পেয়ে যাবেন। এবং এই ড্রয়িং এর পরে আমরা একটু সামনে আসলেই আমরা পাবো একটা গেস্ট বেড। দেখেন এটা হলো একটা গেস্ট বেড। গেস্ট বেডটা মিডিয়াম সাইজ, সাউথ ফেসিং, খুবই সুন্দর এবং এই গেস্ট বেডটা মোটামুটি স্কোয়ার শেপ, যথেষ্ট আলো বাতাস এবং আমাদের দেখেন ভালো মানের সুইচ সকেট ব্যবহার করা হয়েছে। এখন দেখাবো আমাদের একটা সেপারেশন ডাইনিং। প্রথমে দেখাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং। আমাদের ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেশন, এটা ডাইনিং। এখানে অনেক বড় টেবিল রাখতে পারবেন এবং সম্পূর্ণ সেপারেশন মেনটেন হবে এবং পাশে রয়েছে জানালা এবং বেসিং। অনেক বড় এবং সুন্দর একটা ডাইনিং পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে। এবং এই ডাইনিং এর পাশে ডাইনিং এর পাশে পেয়ে যাচ্ছেন একটা ওপেন কিচেন। যেমন ওপেন কিচেনটা উপরে এবং নিচে দেখেন, উপরে এবং নিচে সব দিকে ক্যাবিনেট করা এবং কিচেন হুডের ব্যবস্থা আছে, অ্যাডজাস্টার ফ্যান অলরেডি সেটিং করা আছে এবং এখানে খুব ভালো মানের একটা সিঙ্ক ব্যবহার করা হয়েছে এবং মোটামুটি আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে। প্লাস পাশাপাশি আমরা দেখবো একটা মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমের দরজাটা খুবই সুন্দর, একটা প্রিমিয়াম লুক দিবে আপনাকে এবং অনেক ভারী, ভালো মানের। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই মাস্টার বেডরুমটা অনেক বড়। এই মাস্টার বেডরুমে আপনি টিভি সেটিং করতে পারবেন, সেই জন্য সম্পূর্ণ ফ্যাসিলিটিস অপশন রাখা হয়েছে। এবং এটা এইদিকে বিল্ডিংটা কমপ্লিট হওয়ার কারণে অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। এটা হলো মাস্টার বেড। এই মাস্টার বেডটার সাইজ হলো ষোলো বাই চোদ্দ স্কোয়ার ফিট, ষোলো বাই চোদ্দ। পশ্চিম এবং দক্ষিণ দুই দিকে ওপেন পাবেন, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। এবং দেখতে থাকুন এই মাস্টার বেডরুমটা অনেক লম্বা, অনেক বড় এবং এটার সাথে রয়েছে একটা অনেক বড় বারান্দা।
দেখেন, এটা অনেক বড় একটা বারান্দা এবং সম্পূর্ণ টাইলস করা, যাতে আপনার দেওয়াল নষ্ট হবে না। এবং এই বারান্দা থেকে আপনি রাস্তার সাথে আমাদের এই বারান্দাটা, যার কারণে রাস্তার সমস্ত প্রকৃতি এবং ঢাকা শহরের মোটামুটি পরিবেশটা এখান থেকে দেখতে পারবেন। এবং এই বারান্দার সাথে একটা ফল ছাদ, একটা স্টোরেজের ব্যবস্থা রয়েছে। এবং এখানে রয়েছে একটা মাস্টার ওয়াশরুম অ্যাডজাস্ট করা, যেটা হলো গিজার সম্বলিত সবকিছু ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং হাই কমোড রয়েছে, রয়েছে ভিতরে বেসিং সেটআপ এবং প্রত্যেকটা ফিটিংস ভালো মানের ব্যবহার করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখবো একটা চাইল্ড বেড, যেটার সাথে বাথরুম এবং বারান্দা সম্বলিত। দেখেন, চাইল্ড বেডটা স্কোয়ার শেপ, মিডিয়াম সাইজ এবং এদিকে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এখানে কিন্তু এসির পয়েন্ট করা আছে। এবং এই চাইল্ড বেডটার পাশাপাশি এখানে একটা বারান্দা রয়েছে, দেখেন মোটামুটি সুন্দর একটা বারান্দা। এবং এই বারান্দায় কিন্তু একটা কাঠের দরজা সম্বলিত একটা ফল ছাদ, একটা স্টোরেজের ব্যবস্থা রয়েছে। এবং এখানে রয়েছে একটা ওয়াশরুম, যেটাতে গিজার লাইন সম্বলিত এবং এখানে হাই কমোড এবং বেসিং সবকিছুই সেট পেয়ে যাবেন, মাস্টার ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো যারা আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন অথবা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।